সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২২ সেপ্টেম্বর ২০২১ বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিনই বসে এই হাটটি, শুধুমাত্র বুধবার বসে। তো আপনাদের আজকের এই প্রতিবেদনে আজকের বাজারে কিছু বাজার সেরা শাহিওয়াল এবং দেশাল ষাঁড় গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া দাঁত কি হয়েছে ভাই? আগর এখনো দাঁত হয় নাই। কেমন কত দাম চাইলেন? 65। আচ্ছা, এই যে 65,000 টাকার চাওয়া। কত বলছে ভাইয়া, দাম কত বলে? 56। লাস্ট বেচা বিক্রির দাম কত?
60-এর 1-2 হাজার হলে।
60-এর 1-2 হাজার টাকা কম হলেই ছেড়ে দিবেন। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত আছে একটা আইডিয়া দেন তো।
এটা 15 কেজি,
2 মণ 15 কেজি, ও 115 কেজি।
115 কেজি।
আচ্ছা, এই যে একটা চোখের আইডিয়া আর কি, কম বেশি হতে পারে। 115 কেজির মতো গোস্ত হবে যেটা আইডিয়া দিচ্ছে আর কি। যেটা আমরা এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানাবো। ভাইজান কি দাম বললেন?
করতেছি আর কি।
কত বললেন?
60,000।
60। কত চাইলেন ভাইয়া লাস্ট? কত? 60 এবং 72। দাঁত হয়েছে কি? দুই দাঁত। এই যে দেখে আপনাদের 60 এবং 72 মধ্যে সীমাবদ্ধ আছে। এই যে আচ্ছা ভাই, এটা কতটুকুর মতো গোস্ত হবে? প্লাস 68 চাইলো আর কি। কত চাইলেন সর্বশেষ? 68। আচ্ছা আচ্ছা, দেখাই আপনাদের। এই যে এর পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বয়স হয়েছে, দাঁত হয়েছে? কয় দুই দাঁত। কত দাম চাইলেন? কত? 82। কত বলে? কত বলে? কত বললো? 70। বেচা বিক্রির দাম কত চাচা? কত হলে রাখবেন? কত? 76 75। 76 75 হাজার হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা আমরা একদম সাদা কালারের দেখছি, একদম টোটাল সাদা। আমরা এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বয়স হয়েছে?
যদি ওই আই শোন, মোর নাম্বারটা নিয়ে রাখ।
এখনো দাঁত হয় নাই। আমরা একটু দেখাই আপনাদের।
যদি ওই নাম্বারটা হয় তাহলে আমি হাটে আসো, তাহলে মোক দিস. ওই দামে হইলে দিস.
কত চাইলেন দাম?
70। কত বললো?
ও 60 বলতে।
উনি 60 বললো, 70 চাইলেন। লাস্ট বেচা বিক্রির দাম 66 67 হলে বিক্রি হবে। যে এটা 66 67 হলে বিক্রি হবে। বেশ সুন্দর। তো আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা ভালো আছেন? কত চাইলেন চাচা আপনার একটা দাম?
আমি চাইছি 82,
82। কেমন বলে চাচা, কত বলে?
74, 72,
70 72। এটা বয়স? বয়স 2 দাঁত।
2 লাখ
লাস্ট বেচা বিক্রি কেমন চাচা? কত হলে রাখবেন লাস্ট?
75।
75,000 যেতে হবে। দেখাই আপনাদের, সর্বশেষ 75 হলে বিক্রি হবে। 2 দাঁত বয়সের এই ষাঁড় গরুটি বেশ উঁচা লম্বা এবং গ্রোথ সম্পূর্ণ আর কি। ভাইজান এটা কি দাঁত হয়েছে? কত চাইলেন দাম? 77। কত বলে? 2000 কম 70 পর্যন্ত বলছে। 77,000 টাকা চাওয়া দাম। এই যে দেখেন, লাস্ট চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
72 হলে ছাড়ি দেবো।
কত হলে?
72।
72 হলে বিক্রি হবে। 72 হলে বিক্রি হবে। তো আমরা যে এ পাশে দুইটা দেখছি, আমরা এ দুটো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এটা কি বয়স হয়েছে, দাঁত হয়েছে ভাই? 2 দাঁত। কত চাইলেন এটার দাম? 31, মানে 1,30,000। কত বলে?
95।
95 বলে, 1,30,000 চাওয়া দাম। লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন?
কি করবো ভাই দাম পাইলে
কত হলে?
1.10,
1.10-এর মতো। আচ্ছা এটা রানিং কতটুকু গোস্ত হবে একটা আইডিয়া দেন তো।
5 মন তো পার হইতে হবে।
5 মণ পার হবেই। এই যে দেখেন। আর ও পাশেটা ওটাও আপনার? ওটা আপনার না। আচ্ছা আমরা দেখি এই পাশে আরো কিছু ষাঁড় গরু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কত চাইলেন আপনারটার দাম?
58,
58। কত বলে ক্রেতা, কত বলে?
50 ভাঙ্গি, 50 ভাঙ্গি,
50 ভাঙে বলে। লাস্ট চিন্তা ভাবনা বেচা বিক্রি?
55।
55,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ 55 হলে বিক্রি হবে।
চোরে দিয়ে চলে গেছে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম দর চলছে, কত চাইলেন লাস্ট?
এই তো 43 চাই জন।
কত বললেন ভাইয়া, কত বললেন? 42 43। 1000 টাকা ডিফারেন্স আছে, হয়ে যাবে আশা করি এর মধ্যে আর কি। দেখে এই যে 42 এবং 43, এই যে দাম দর চলছে আর কি।
আমরা এটা দেখি সামনে দেখি। তো এই পাশে আমরা কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। সম্ভবত দাম দর চলছে।
কত দিন?
চাচা আসসালামু আলাইকুম, এদিকে দাম দর চলছে ভাই?
জি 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 দাম বলছি 65 বলছি।
কি দাম বললেন? কত বললেন ভাইয়া? 65। কত চাইলেন চাচা লাস্ট?
75 আছে।
70 উপরে ছাড়া বিক্রি করতে পারবেন না। এটা বয়স চাচা এখনো দাঁতে নাই। এই যে দেখাই আপনাদের।
70 ভাঙে দাম দাম চাই। হ্যাঁ
কত বললেন সর্বশেষ?
এটা 70 ভাঙতে বললাম।
70 ভাঙতে বললেন। এগুলো কিনে আবার কোথায় নিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ এখানে বিক্রি করবো, এখানে হ্যাঁ হ্যাঁ আজকে যাবে।
এখানে কিনবেন, এখানে বিক্রি করবেন। আজকে কি বেচা বিক্রি করলেন?
5টা নিয়েছিলাম, আমি 2টা বিক্রি করলাম, এখন 3টা আছে, 3টা 4টা আছে।
হ্যাঁ হ্যাঁ, 5টা নিছেন, 2টা,
না 6টার ভিতর 3টা বিক্রি করেছি, 3টা আছে।
ও 6টার ভিতর 3টা বিক্রি করছেন, 3টা আছে।
হ্যাঁ হ্যাঁ আজকে কম, মানে ব্যাপারী কম তো, পার্টি নাই, ওই জন্য আমি নিজে কিনছি আর কি।
তো আজকে বাজার দরটা কেমন মনে হলো? ব্যাপারী কম, পার্টি নাই, নিজেই কিনছেন?
নিজে কিনছি এই কারণে বাড়িতে নিয়ে যাবো, পার্টিকে দিব, তো দেখতেছি না এখানে বিক্রি হচ্ছে আর কি, গৃহস্থকে বেচতেছে।
আচ্ছা আচ্ছা, এখানে বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ বিক্রি হচ্ছে, গৃহস্থকে বেচতেছে, যা আসে।
আচ্ছা, যা আসে আর কি। আপনি তো বিভিন্ন প্রান্তে পার্টিদের কিনে দেন প্রতিনিয়ত।
হ্যাঁ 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 সব সব প্রতিবার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দিবেন আমাদের।
0171 848 77 01।
0171 848 77 01।
দর্শক ভাইরা আসলে যে কোনো গরু আমি কিনে দিতে পারবো, আমার কাছে পার্টি আছে।
হ্যাঁ,
আজকে এগুলো কিনছি, আজকে আজকে গুলো দেখেন বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কিনছেন কিনা আবার বিক্রি করছেন?
হ্যাঁ এটা কিনছি আমার 48।
কিনলেন কত টাকা এটা? 48। এখন কত হলে দিবেন, ছাড়বেন?
এই দিয়ে 500 1000 লাভ হলে দিয়ে দিব।
500 1000 লাভ হলে, মানে 39,000 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ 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 না দাঁত হয়নি, আগর আছে।
এটা দাঁত তো হয় নাই। আর কোনটা আপনার?
এই যে এটা হয়,
এটা আপনার। এটা কত টাকা নিলেন ভাই?
এই জোড়াটা নিচে 85।
জোড়াটা 85, এইটা এবং ওইটা 85 নিলেন। এটা এখন কত হলে ছাড়বেন?
এখন 500 1000 লাভ হলে দিয়ে দিব।
500 1000 লাভ হলেই এই যে এই দুইটা জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। তার মানে 86 87 হলে দুইটা বিক্রি হবে।
হ্যাঁ ওই তো আমার 500, আমার তো বেশি লাভের দরকার নেই, আজকাল তো বেশি লাভ করে না।
হ্যাঁ, বেশি লাভ করে না।
500 1000 হলে দেখবো দুটা নিলাম, দুটা বিক্রি করলাম, আটটা নিচ্ছি, আটটা বিক্রি করলাম।
হ্যাঁ
এখন মনে করেন যে আমার কাছে 3টা আছে। হ্যাঁ
হ্যাঁ, তো অনেকে 4-5 হাজার টাকা একটাতে লাভ করলে না সন্তুষ্ট হয় না, আপনি আবার 500 1000 সন্তুষ্ট?
আমার ডাল পাত হলে হয়ে যায়, আমি অত করি না, অত করি না।
অত করি না।
পার্টিকে
হ্যাঁ হ্যাঁ
যদি আমি যদি গরু কিনি রেট বেশি দেই, তাহলে কি পার্টি কি কখনো আসবে?
হ্যাঁ,
লস হলে কখনো আসবে?
কখনোই না।
আমার কথা হলো পার্টি যদি আমি চিপ রেট দিতে পারি, পার্টি অবশ্যই আজকের ভাইকে খুঁজবে যে আজকের ভাই চিপ রেটে গরু কিনে দেয়, আর আরো বহু লোক গরু কিনে দেয়, আর আমি গরু কিনে দিই।
হ্যাঁ, অবশ্যই আসবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখতে পায় যে আমারগুলো কি রেট, দর্শক বুঝতে পারবে যে আজকের ভাই কি রেটে গরু কিনে আর আমি কি রেটে গরু কিনি।
আচ্ছা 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 আচ্ছা,
দর্শক ভাই তো আরো লোক গরু কিনে দেয়, আর আমার গরু কিনে 2000 কম বেশি, আমি 2000 কমে গরু কিনি।
2000 টাকা কম দিয়ে আপনি গরু মোটামুটি কিনে দিতে পারেন আর কি।
হ্যাঁ
মানে এটা কি এক্সপিরিয়েন্সের ভিত্তিতে কম রেট হয়?
আমি এই গরু তো কিনে বেচা করি, আর আমার কাছে যে কোনো লোক গেলেই না যে আজকের ভাই আসছে রেট কম, আর আরো লোক ভাই যায় কিন্তু দাম বেশি চায়, বেশি দামে কিনে দেয়।
হ্যাঁ হ্যাঁ, রেট কম, দাম বেশি চাই। মানে আপনারা যেহেতু কিনে দেন বা ব্যবসা করেন, এজন্য আপনাদের কাছে রেটটা একটু কম করেই চাই, আর আপনি কম করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কম চায়, আর আমি কম করে নিতে পারি, তখন তার কাছ থেকে দাম বেশি চাইবে।
আর নতুন যখন কেউ নিতে আসে তাদের কাছে তখন বেশি চাই।
আর আরো ভাইরা গরু কিনে দেয়, যারা গরু কিনে দেয় ওরা তো বেশি দামে গরু কিনে দেয়।
হ্যাঁ, বেশি দামে কিনে দেয়।
দেখ আপনি তো দেখ ভাইরা দেখতে পাবে, প্রতিনিধি দেখতে পাবে যে গরু কি হিসাবে কিনে দিচ্ছে আর আমি কি হিসাবে গরু কিনে দিই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই যেরকম এইটার দাম বলছি আমি 65, 66 হলে নিবো।
হ্যাঁ, 65 66 হলে নেবেন।
আর যেরকম এটার দাম বলছি আমি, এই দেখুন এটা বললাম আমি 52।
এটা কত বললেন? 52।
হ্যাঁ এটা 52 বলছি।
আচ্ছা আচ্ছা, এটা কত চাইলেন চাচা? লাস্ট কত চাইলেন?
ভাই চা আছে লাস্টে 57,
57 এবং 52,000 টাকা। এটা কি দাঁত হয়েছে?
52 বলছি, দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত হয়েছে।
এখন এই গরুটা যদি আমি চিপ রেটে নিতে পারি, আমি গো পার্টিকে চিপ রেটে দিতে পারবো, দিতে পারবো।
হ্যাঁ, চিপ রেটে দিতে পারবেন,
আমাদের আমি বেশি রেটে নেই, তার পার্টিকে তো আমি বেশি রেটে দিতে পারবো, নিকে তো লস খাবে উনি, উনি তো আর আসবে না।
বেশি দিতে পারবেন না, লস খাবে। হ্যাঁ, আসবে না,
যে আজগার ভাই জানে যে কম রেটে আজগার ভাই গরু কিনে দেয়, কিনে দিতে পারে।
একটু কম রেটে কিনে দিতে পারেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাবো যে অবশ্যই দর্শক ভাইয়েরা আপনার সাথে যোগাযোগ করবে।
দর্শক ভাই আসুন।
তো আমরা একটু দেখি যে এই পাশে আর কিছু দেখছি আমরা, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসলেন?
পাঁচটা আনছি ভাই, একটা বেচছি, চারটে আছে।
5টা। বেচা বিক্রি কি? বাজার কি অবস্থা ভালো না?
না ভাই,
মানে আজকে কি দামটা কম আছে না ঠিক আছে না
দামটা মোটামুটি আছে।
মোটামুটি আছে? আচ্ছা আচ্ছা, এটা কেমন চাইলেন?
এটা চাচ্ছি 50,
50। কেমন কি কত কি বলে?
এটা বলছি যে 40 42,
40 42। লাস্ট বেচা বিক্রি
44 45।
44 45। আর এটা এটা এটা
এটা যাচ্ছি
56। এটা এখন পর্যন্ত কত উঠছে?
50 বলছে।
50। এটা সর্বশেষ কত হলে ছাড়বেন? 52,000 হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের। আচ্ছা, এর পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু দাম জানবো। ভাইয়া এটা কত চাইলেন? 46। এটা এখন পর্যন্ত কত বলছে? 40 42। দাঁত তো হয় নাই? না। আচ্ছা, 40 42 বলছে, এখন পর্যন্ত দাঁত হয় নাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসলেন আজকে? 5টা। বেচা বিক্রি হলো দু একটা?
তিনটা বিক্রি হয়েছে ভাই।
তিনটা হয়েছে, মোটামুটি কিছু প্রফিট হয়েছে।
হ্যাঁ হয়েছে ভাই, হালকা
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা কত চাইলেন দাম?
এটার দাম 42 চাচ্ছি,
42 চাইলেন। কেমন কি বলে ক্রেতা? কেমন?
40 ভাঙে বলতো
40 ভাঙে বলে। লাস্ট চিন্তা ভাবনা
এই 40 হলে দেবো।
41 হলে? 41,000 হলেই এই যে এটা বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণটা বিক্রি হবে। আচ্ছা, তার পাশেরটা কত চাইলেন ভাই? ওটা এটা এটা কত চাইলেন? 43। এটা এখন পর্যন্ত কত বলছে? 48 38।
38,
লাস্ট চিন্তা ভাবনা 40,000 হলেই বিক্রি হয়ে যাবে এটা, সর্বশেষ 40,000।
40 হলে দেবো।
আমরা একটু দেখানোর চেষ্টা করি ওই যে ও পাশেরটা।